হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আমি হঠাৎ করে ব্যবসায়িক কাজে ভৈরবে চলে এসেছি। তো দিনের একটা অংশ আমি পার করে যখন আমি বেড়াতে এসেছি, আমার কাছে খুব ভালো লেগেছে। তো ভাবলাম আমি কিছু ভিডিও করি, একটা ব্লগ তৈরি করা যাবে। যে ভাবনা সেই চিন্তায় ব্লগটা তৈরি করা। তো আমি আজকে এসেছি কিশোরগঞ্জের ভৈরব উপজেলাতে। যেহেতু এসেছি, চলুন ভৈরব উপজেলা সম্পর্কে কিছু তথ্য জানা যাক। ভৈরব উপজেলা বাংলাদেশের ঢাকা বিভাগের অন্তর্গত কিশোরগঞ্জ জেলায় অবস্থিত একটি উপজেলা। এই উপজেলায় মূল শহরাঞ্চল এবং প্রশাসনিক কেন্দ্র হল ভৈরব বাজার। এটি ঢাকা সিলেট মহাসড়ক এবং ঢাকা ময়মনসিংহ মহাসড়কের পাশে মেঘনা নদীর তীরে অবস্থিত একটি বাণিজ্যিক শহর। ভৈরব উপজেলার উত্তরে কুলিয়ারচর উপজেলা, পশ্চিমে নরসিংদী জেলার রায়পুর উপজেলা, দক্ষিণে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর উপজেলা এবং পূর্বে ব্রাহ্মণবাড়িয়া জেলার আশুগঞ্জ উপজেলায় অবস্থিত ভৈরব উপজেলা। ভৈরবে থানা হিসাবে ঘোষিত হয় উনিশশো ছয় সালে। পরে এই থানাকে বর্তমান ভৈরব উপজেলায় উন্নতি করা হয় উনিশশো তিরাশি সালে। এই উপজেলায় একটি পৌরসভা, সাতটি ইউনিয়ন, বত্রিশটি মৌজা ও চুরাশিটি গ্রাম রয়েছে। আসলে এখানে এসে আমি মুগ্ধ হয়েছি। ভ্রমণ পিপাসুদের জন্য খুব পরিচিত একটি স্থান, তা হলো ভৈরব ব্রিজ। এখানে পাশাপাশি তিনটি ব্রিজ অবস্থান আছে। এখানে আছে পুরানো দিনের অনেক স্মৃতি, অনেক দর্শনীয় স্থানসমূহ। হাতে একটা দিন সময় করে ঘুরে আসতে পারেন এই জায়গাটি। তেমনি আপনাদের সাথে পরিচয় করিয়ে দেব প্রথম রেলওয়ে সেতু নিয়ে প্রাকৃতিক সৌন্দর্যের এক অপরূপ নীলাভূমির সমাহার ভৈরব উপজেলায়। শুধু তাকিয়ে তাকিয়ে দেখতে ইচ্ছা করে এমন অপরূপ। ঢাকা ভৈরব রেল ভ্রমণের সবচেয়ে আকর্ষণীয় অংশ ছিল মেঘনা নদীর উপরে বিশাল রেল সেতু। মেঘনা নদীর উপরে অবস্থিত সেতুটি ভৈরব রেলওয়ে সেতু নামে সমধিক পরিচিত। উনিশশো সাঁইত্রিশ সালে উদ্বোধন করা হয়, যা ঢাকা এবং চট্টগ্রামের মধ্যে যাতায়াতের পথকে সুগম করে।
ব্রিজটির ইতিহাস: উনিশশো সাঁইত্রিশ সালে তৈরি শহীদ হালিম রেলওয়ে সেতু, শহীদ নজরুল ইসলাম সড়ক সেতু, আগে নাম ছিল বাংলাদেশ যুক্তরাজ্য মৈত্রী সেতু এবং নতুন রেলওয়ে সেতু। ভৈরব ব্রিজ বাংলাদেশের অন্যতম পুরাতন রেলওয়ে সেতু, আর এর আর এক নাম অ্যান্ডারসন ব্রিজ। উনিশশো পঞ্চাশ সালে বারোই ফেব্রুয়ারি এই ব্রিজের উপরে অনেক হিন্দু ট্রেনের মধ্যেই হত্যা করা হয়, যা অ্যান্ডারসন ব্রিজ গণহত্যা নামে পরিচিত। শেরেবাংলা একে ফজলুল হক কর্তৃক উদ্বোধনের পর প্রথম মালবাহী ট্রেন নিয়ে সাহসিকতার সহিত রেল সেতু পার হন তৎকালীন সময়ের বাঙালি রেলগাড়ি চালক লোকোমাস্টার নওয়াজ আলী। পরে যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। তখন স্থাপন হয় ভৈরব বাজার জাংশন। উনিশশো একাত্তর সালে মুক্তিযোদ্ধার শেষ দিকে ষোলোই ডিসেম্বরে সকাল সাড়ে এগারোটায় পাকিস্তানি সৈন্যরা মেঘনা সেতুর ভৈরব দিকে এক অংশে ডিনামাইট দিয়ে উড়িয়ে দেয়। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান সেতুটির আনুষ্ঠানিক উদ্বোধন করেন। সেতু উদ্বোধনের পূর্ব থেকেই সেতুটির বঙ্গবন্ধু সেতু নামকরণে জনমতের প্রবল চাপ থাকলেও বঙ্গবন্ধুর নির্দেশে সেতুটির একাত্তরের বীর মুক্তিযোদ্ধা শহীদ আব্দুল হালিম বীর বিক্রমের নামে অনুসরণ করে ব্রিজটির নামকরণ করা হয় শহীদ হাবিলদার আব্দুল হালিম রেলওয়ে সেতু। উল্লেখ্য যে আব্দুল হালিম মুক্তিযোদ্ধা কসবা এলাকার বীরত্বের সাথে লড়াই করে সম্মুখীন যুদ্ধে পাক সৈন্যদের গুলিতে শাহাদাত বরণ করে। এই তিন সেতু দেখতে যেতে হবে কিশোরগঞ্জ জেলার ভৈরব থানায়। বাসে বা ট্রেনে সারাদিন যে কোনো সময় যেতে পারবেন ঢাকা থেকে। ভৈরব পুরাতন ফেরিঘাট এবং মাছ বাজার ঘিরে নৌকা রিজার্ভ করে ঘুরে আসতে পারেন মেঘনার বুকে। যেতে পারেন একটু দূরে মেঘনার চরে। খরচ খুবই কম যদি আপনি দরদাম করে নিতে পারেন।
নতুন সেতুটি দু হাজার সতেরো নভেম্বর উদ্বোধন করা হয়। ওয়ান পয়েন্ট টু কিলোমিটার দীর্ঘ বাংলাদেশ যুক্তরাষ্ট্র মৈত্রী সেতু দু হাজার দুই সালে সম্পূর্ণ হয়, যা ভৈরব বাজার এবং আশুগঞ্জের মধ্যে ঢাকা সিলেট মহাসড়ককে সংযোগ করেছে। এরপর আমাদের ট্রলারটি এই মেঘনা চরে এসে পৌঁছেছে। তো আমরা ঝপাঝপ নেমে পড়লাম এবং দেখলাম সবুজের নীলাভূমি একটি খেলার মাঠ, যেখানে ইয়ং ছেলে পেলে ফুটবল খেলছে। ঠিক তার এক কোনায় দেখলাম আরও কয়েকজন গুটি কয়েক ছেলে, তারা খুব এনজয় করে গান করছে। তো তাদের সাথেও আমরা একাত্মবোধ ঘোষণা করলাম এবং তাদের গায়কিটা খুব জোস আকারে উপভোগ করলাম। আমার কাছে খুব ভালো লেগেছে। পরপর কয়েকটি গান শোনার পরে আমরা জায়গাটি ঘুরে ঘুরে দেখলাম।
ভালোবাসার ময়না পাখি এখন জানি কার কলিজাতে দাগ লেগেছে, কলিজাতে দাগ লেগেছে হাজারে হাজার। ভালোবাসার ময়না পাখি এখন জানি কার, ভালোবাসার ময়না পাখি এখন জানি কার।
তার কিছুক্ষণ পরে দেখলাম পশ্চিম আকাশে সূর্যটি অস্ত যাচ্ছে। তারপর আবার আমরা ট্রলারে উঠে ঘাটে চলে আসলাম।
এরপর আমাদের দিনটা এইভাবেই শেষ হয়। ঠিক রাতের বেলায় আমি বাইকে করে সারা ভৈরব উপজেলাটা ঘুরেছি। ঘোরার পরে বাসায় গেলাম, দেখলাম অনেক ধরনের মাছ দিয়ে আন্টি অনেক ধরনের খাবার রান্না করেছে। তৃপ্তি সহকারে খেয়ে দিলাম একটা ঘুম। ঠিক পরের দিন দেখি আবার অনেক ধরনের মাছ শুটকি দিয়ে অনেক ধরনের ভর্তা। সত্যি কথা বলতে আমি কিশোরগঞ্জে আমার জীবনে প্রথম যাওয়া আমার ব্যবসায়িক কাজে, তা আমার কাছে খুবই ভালো লেগেছে তাদের আপ্যায়ন। আমি সত্যি তাদের উপরে মুগ্ধ। এত সুন্দর ইয়ং জেনারেশন ছেলে যারা আপন করে নিতে হয়। দুই চার ঘন্টা আগেই এনাদের সাথে পরিচয়। এনারা এত ভালো মনের মানুষ। আমি সত্যি দিনটি খুব উপভোগ করেছি এবং আমি বারবার যেতে চাই। তারপরের দিন আমি আবার ঢাকার ফিরেছি। তবে আজ তাহলে এ পর্যন্তই। ভালো থাকবেন সবাই। আর যদি আমার চ্যানেলটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর ভিডিওটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যদি আপনারা এগুলো করেন তাহলে আমি পরবর্তীতে কোথাও গেলে ভিডিও করতে উৎসাহ পাবো। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।